আসসালামু আলাইকুম, আমি ডাক্তার রকিব হাসান মোহাম্মদ, সহকারী অধ্যাপক, ক্লিনিক্যাল নিউরোলজি বিভাগ। আমার আজকের আলোচনার বিষয় হচ্ছে ডায়াবেটিক নিউরোপ্যাথি। মানে হচ্ছে যে ডায়াবেটিস রোগীদের যদি দীর্ঘদিন ধরে অনিয়ন্ত্রিত ডায়াবেটিস থাকে অথবা নিয়ন্ত্রণে থাকা অবস্থাতেও যদি ডায়াবেটিস রোগীর বয়স দশ বছর বা তার বেশি হয়ে থাকে, সেই ক্ষেত্রে তার নার্ভ বা স্নায়ুতে কিছু ড্যামেজ হয়ে থাকে, যেটাকে বলা হয় ডায়াবেটিক নিউরোপ্যাথি। এই ডায়াবেটিক নিউরোপ্যাথি রোগীর লক্ষণ সাধারণত দুই ধরনের হয়, একটা হচ্ছে পজিটিভ ফিচার আর একটা হচ্ছে নেগেটিভ ফিচার। মানে হচ্ছে পজিটিভ ফিচার মানে হচ্ছে যে তার হাত পা জ্বালাপোড়া করবে, যন্ত্রণা দেবে, মনে হয় যে পায়ের মধ্যে সুইয়ের খোঁচার মতো খোঁচা লাগছে, এই ধরনের খোঁচা লাগবে, যাকে পিনস অ্যান্ড নিডলস বলা হয়। একই সাথে এমন যন্ত্রণা হয় যে রোগী অনেক সময় যে কাঁথা বা কম্বল নিচে পা রাখতে পারে না, তার পা বের করে দিতে হয়, এতটা খারাপ লাগে। আর নেগেটিভ ফিচার মানে হচ্ছে যে পায়ের অনুভূতি একেবারেই চলে যায় বা কমে যায়, মনে হয় যে সে কাদার উপরে বা বালির উপরে হাঁটছে, তার পায়ে জুতা ঠিক মতো রাখতে পারে না, হ্যাঁ সে বুঝতেই পারে না, অনেক সময় পায়ে কেটে গেলেও সে টের পায় না, পায়ে ঘা হলে সহজে শুকাতে চায় না। এটাও এক ধরনের ডায়াবেটিস নিউরোপ্যাথির লক্ষণ। তো এখন এটা কেন হয়? প্রথমে বলে বলে বলেছি যে যদি ডায়াবেটিস অনিয়ন্ত্রিত থাকে অথবা দীর্ঘদিন ধরে ডায়াবেটিস থাকে, তাদের এই রোগ হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তাহলে এখান থেকে বাঁচার উপায় কি? হ্যাঁ, উপায় অবশ্যই আছে। উপায়টা প্রথম উপায় হচ্ছে ডায়াবেটিস রোগীর নিয়মিত নিয়ন্ত্রণ রাখতে হবে এবং পরীক্ষা করতে হবে। পরীক্ষার ক্ষেত্রে আমরা একটা জিনিসকে দেখি যে র্যান্ডম ব্লাড সুগার বা ডায়াবেটিসের সুগারের মাত্রা কত, আমরা যেটা গ্লুকোমিটার দিয়ে বা ল্যাবে পরীক্ষা করি যে ব্লাড সুগার আট, দশ, বারো, চোদ্দো যেটাই বলি না কেন, এইটাকে আমাদেরকে নিয়মিত মাপতে হবে এবং এটাকে রাখতে হবে সবসময় টার্গেট থাকবে আটের নিচে রাখা। আর আরেকটা বিষয় হচ্ছে যে হিমোগ্লোবিন এ ওয়ান সি বা H B A one C বলে একটা পরীক্ষা আছে, যেটাকে পার্সেন্টেজ দিয়ে প্রকাশ করা হয়। এই ভ্যালুটাকে সাত পার্সেন্টের নিচে রাখার চেষ্টা করতে হবে, তাহলে এই রোগ থেকে পরিত্রাণ পাওয়া সম্ভব। একই সাথে ডায়াবেটিসের রোগীদেরকে পায়ের জন্য আলাদা কিছু যত্ন নিতে হবে, যেমন পায়ে যেন কোনো আঘাত না লাগে এই জন্য নরম সোলের জুতা পরা, পায়ে মোজা পরে বের হওয়া, খালি পায়ে কখনোই না হাঁটা, পায়ে কোনো ধরনের সামান্য কোনো কোনো ধরনের কোনো ঘা বা আঘাত পেলে সেটাকে তৎক্ষণাৎ চিকিৎসকের পরামর্শ নিয়ে চিকিৎসা করা ইত্যাদি। আর যে সমস্ত রোগীর পায়ে জ্বালা পোড়া করে তাদেরকে নিউরোপ্যাথিক পেইন কমার জন্য কিছু ওষুধ আছে, প্রিগাবালিন বা মিরোগাবালিন এই জাতীয় ওষুধ, এগুলো খেতে হবে এবং নিউরোলজি চিকিৎসকের তত্ত্বাবধানে থাকতে হবে। ধন্যবাদ সবাইকে।